আমার স্ত্রীকে আমি খুশি রাখার চেষ্টা করি, কিন্তু মনে হয় তবুও পেরে উঠি না।
আমার স্ত্রীকে আমি খুশি রাখার চেষ্টা করি, কিন্তু মনে হয় তবুও পেরে উঠি না।
আপনার কাছে আমি একজন স্বামী হিসাবে কিছু পরামর্শ চাই যে আমাদের দাম্পত্য জীবন যেন সুন্দর হয়, যেন আপনাদের দাম্পত্য সুন্দর হয়।
আপনার কাছে আমি একজন স্বামী হিসাবে কিছু পরামর্শ চাই যে আমাদের দাম্পত্য জীবন যেন আপনাদের দাম্পত্য সুন্দর হয়।
আমি এই জন্য আপনাদের কাছে কয়েকটা পরামর্শ দিব, দুইটা আমল একটা দোয়ার কথা বলবো।
আমি এই জন্য আপনার কাছে কয়েকটা পরামর্শ দিব, দুইটা আমল একটা দোয়ার কথা।
আগে পরামর্শটা বলি, এরপরে দুইটা আমল বলবো, একটা দোয়া বলবো।
আগে পরামর্শটা বলি, আমল বলবো, একটা দোয়া।
এক নম্বর পরামর্শ হচ্ছে ভাই, ঘরের কাজে বউকে সাহায্য করা লাগবে।
এক নম্বর পরামর্শ হচ্ছে ঘরের কাজে বউকে সাহায্য করা।
বউ কেবলমাত্র ঘরের কাজ করবে এরকম না, আপনার সাধ্যের মধ্যে ঘরের কাজে আপনাকেও একটু অংশগ্রহণ করতে হবে।
বউ কেবলমাত্র ঘরের কাজ করবে সাধ্যের মধ্যে ঘরের কাজে আপনাকেও একটু অংশগ্রহণ করতে হবে।
কেননা একটা মানুষ একই কাজ বছরের পর বছর কন্টিনিউ করতে পারে না, একটু সহযোগিতা করলে তিনি আপনার প্রতি ভালোবাসা আকৃষ্ট হবে।
কেননা একটা মানুষ একই কাজ বছরের পর বছর কন্টিনিউ করতে পারে না, একটু সহযোগিতা করলে তিনি আপনার প্রতি ভালোবাসা আকৃষ্ট।
দুই নম্বর হচ্ছে আপনার জন্য সুন্দর ব্যবহার।
দুই নম্বর হচ্ছে আপনার সুন্দর ব্যবহার।
নবীজি বলছেন তোমাদের মধ্যে খিয়ারুকুম সর্ব উত্তম কে আহসানুকুম খুলুকা, তোমাদের মধ্যে আচরণে যে সুন্দর।
সর্বোত্তমকে তোমাদের মধ্যে আচরণে আপনি রূঢ়, আপনার কথাবার্তা সুন্দর না, আপনার আচরণ সুন্দর না, মেজাজ বাঘ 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 স্বামী নবীজি আপনাকে আপনার আচরণ আপনাকে সুন্দর করতে হবে।
আপনি রূঢ়ভাষী, আপনার কথাবার্তা সুন্দর না, আপনার আচরণ সুন্দর না, মেজাজ তরা, বাঘ বাঘ স্বামী আপনি। এই বাঘ বাঘ স্বামী নবীজি আপনাকে হতে বলেন নাই, আপনার আচরণ আপনাকে সুন্দর করতে হবে প্রিয় ভাইরা। তিন নম্বর আপনার জন্য বলবো, আপনার স্ত্রীর কোনো প্রয়োজনকে আপনি অবহেলা করবেন না।
তিন নম্বর আপনার জন্য বলবো, আপনার স্ত্রীর কোনো প্রয়োজনকে আপনি অবহেলা করবেন না।
মেয়েরা অনেক সময় অনেক আবদার করে, আপনাকে এটা মেনে নিতে হবে যে তার আবদারের একটা ধরন আছে।
মেয়েরা অনেক সময় অনেক আবদার করে, আপনাকে এটা মেনে নিতে হবে।
ছেলে একরকম বানাইছে আল্লাহ, মেয়েদেরকে আল্লাহ একরকম বানাইছেন, তার আবদারগুলোকে অবহেলা করা যাবে না।
তার আবদারের একটা ধরন আছে, ছেলে একরকম বানাইছে আল্লাহ, মেয়েদের আল্লাহ একরকম বানাইছে, আবদারগুলোকে অবহেলা।
চার নম্বর আপনার জন্য বলবো প্রিয় ভাইরা, নিজে শিখতে হবে, স্ত্রীকেও কিছু শিখাতে হবে।
চার নম্বর আপনার জন্য বলবো নিজে শিখতে হবে, স্ত্রীকেও শিখাতে হবে।
আমরা ওই যে স্কুল কলেজের গন্ডি পাত দিছি, যেই সুরা পরে আপনার বউ আপনার বাড়িতে আসছে, 30 বছর সংসার করার পর নতুন একটা সূরা আপনারও মুখস্থ হয় নাই, আপনার বউয়েরও মুখস্থ হয় নাই, এরকম আছে কিনা ভাই?
আমরা ওই যে স্কুল কলেজের গন্ডি পাচ্ছি, যেই পুরা পরে আপনার বউ আপনার বাড়িতে আসছে, 30 বছর সংসার করার পর নতুন একটা আপনারও মুখস্থ হয় নাই, আপনার বউয়েরও মুখস্থ হয় নাই, এরকম আছে কিনা?
নতুন কিছু আপনারা শেখার চেষ্টা করেন, স্ত্রীকে বলেন তুমি একটা সূরা শিখো, আমি একটা সূরা শিখি, তাহলে কেবলমাত্র দুনিয়াবিও জীবন না, পরকালীন জীবনেও আপনার জীবনের মধ্যে একটা এফেক্ট পড়বে।
আপনারা শেখার চেষ্টা করেন, স্ত্রীকে বলেন তুমি একটা সূরা শিখো, আমি একটা তাহলে কেবলমাত্র দুনিয়াবি জীবন না, পরকালীন জীবনেও আপনার জীবনের মধ্যে এফেক্ট করবে।
আমার স্বামী আমার একটা সূরা শিখায়, আপনার স্ত্রী একটা দোয়া জানছে আপনার স্বামীকে শিখায়, এই মেন্টালিটিটা আপনার পরিবারে লাগবে।
আপনার স্ত্রী একটা দোয়া জানছে আপনার স্বামীকে শেখায়, এই মেন্টালিটিটা আপনার আপনার পরিবারে একটা সাপ্তাহিক হালাকা করতে হবে।
আপনার পরিবারে একটা সাপ্তাহিক হালাকা করতে হবে আপনাকে। সপ্তাহে একদিন আপনার পরিবারে বসে যে কোনো একটা হাদিসের বই, হাদিসের কিতাব বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে পরিবারে পড়বেন, ডেট ফিক্স করে এটা করতে হবে।
সপ্তাহে একদিন আপনার পরিবারে বসে যে কোনো একটা হাদিসের কিতাব বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে পরিবারে ডেট ফিক্স করে 5 নম্বর আপনার কাছে বলবো, হাজার ব্যস্ত থাকেন, বাইরে যান, অনেক কাজ কিন্তু মাঝে মাঝে আপনার ওয়াইফের কাছে আপনি
5 নম্বর আপনার কাছে বলবো প্রিয় ভাইরা, হাজার ব্যস্ত থাকেন, বাহিরে যান, অনেক কাজ করেন, কিন্তু মাঝে মাঝে আপনার ওয়াইফের কাছে আপনি একটু কল দেন, একটু খোঁজ খবর নেন, একটু কেমন আছো এটা বলেন।
কেমন আছো এটা বলেন।
আপনার জন্য লাস্ট যে কথা বলবো, আপনার আচরণে স্ত্রীর অসঙ্গতি মাঝে মাঝে পাবেন, কিন্তু ক্ষমার মেন্টালিটি এবং এটা সওয়ার ক্ষেত্রে ছেলেকে আগায় যেতে হবে।
লাস্ট যে কথা বলবো, আপনার আচরণে অসঙ্গতি মাঝে মাঝে পাবেন, আমার মেন্টালিটি এবং এটা হওয়ার ক্ষেত্রে ছেলেকে আগায় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনছেন?
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনছেন? কে ইনি?
কে ইনি?
উম্মাহাতুল মুমিনিন।
উম্মাহাতুল মুমিনিন।
একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, ভালো করে খেয়াল করেন, অপর একজন উম্মাহাতুল মুমিনিনের বাড়ির থেকে একটা কাঁচের পাত্রে করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ঘরে রসুলের জন্য আরেকজন রসুলের স্ত্রী খাবার পাঠাইছেন।
রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে ভালো করে খেয়াল করেন, অপর একজন মুমিনের বাড়ি থেকে করে করে আরেক
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ঘরে ওই দিন নবীজি থাকার কথা, আর খাবার পাঠিয়েছেন আরেকজন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলে, কে খাবার আনতে বলছে এটা? বলে হাত এরকম করে বাড়ি দিছেন, কাঁচের বাটি ছিটে যাইয়ে পড়ে ভাঙ্গে গুঁড়া হয়ে গেছে।
ভাঙ্গে গুড়া হয়ে
সহ্য করতে পারেন নাই উনি। বলেন তো, নবীজির আরেক ওয়াইফ তার জন্যই খাবার পাঠাইছেন, উনি বাটি ভেঙে ফেললেন। কিরকম স্বামী হলে আপনার রাগ হওয়ার কথা? ঠাস ঠাস কয়টা লাগাই দিবেন, ঠিক না? নবীজি হেসে দিয়ে বললেন, তোমাদের মা রাগ করছে, আসলে তো তার ঘরেই আজকে খাবারের কথা, কিন্তু সে খাবার পাঠাইছে, তোমাদের মা এটা নিতে পারেন নাই। নবীজি সবগুলা গুছায়া পরিষ্কার করে বলেন, কোনো ব্যাপার না। আরেকটা কাঁচের বাটি দিয়ে ওই বউ যেন অসন্তুষ্ট না হন নবীজির, নবীজি বলেন, এটা যে বলার দরকার নাই কি হয়েছে এখানকার ঘটনা, যাই চুপচাপ বাটিটা ফেরত দিয়ে দিবে। নবীজি এখানেও কিছু বললেন না, ওখানেও পাঠালেন। এই ছিলেন আপনার আমার নবী স্ত্রীর সাথে। আর আপনার একটু মরিচের ঝাল, একটু লবণ কম বেশি, একটু বিছনার উপরে ময়লা দেখলে আপনার মাথা গরম হয়ে যায়, আপনি কথায় কথায় হাত তুলে ফেলেন, আছে কিনা? এরকম করা যাবে না প্রিয় ভাইরা। সর্বশেষ আপনাদের জন্য বলবো প্রিয় ভাইরা, দুইটা আমলের কথা। একটা আমলের কথা বলি প্রিয় ভাইরা, যেটা আমাদের 100% নাই, সেটা হচ্ছে নবীজি বাড়িতে ঢোকার পরে পারিবারিক সম্প্রীতির জন্য সালাম দিয়ে প্রবেশ করতেন, আর ঘরে ঢোকার পরে মেসওয়াক করতেন। কি করতেন মনে থাকবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাড়িতে ঢুকতে বলা যাবে? আপনাকে সালাম দিয়ে ঢুকতে হবে। যে সালাম দিয়ে বাড়িতে ঢুকে আল্লাহ তাকে তার বাড়ির জিম্মাদারি নেন। আর 2 নম্বর মেসওয়াক করা, মুখ পরিষ্কার করে, এই আমলটা করতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আমল। অথবা এই দুইটা আমল আপনার স্বামী স্ত্রীর বন্ধন এবং ভালোবাসা যেন টিকে থাকে। আর একটা দোয়ার কথা বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিউ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, তুমি আমার সন্তান পরিবারকে আমার চোখের জন্য শীতলতা বানায় দাও। আর রব্বুল আলামিন, তুমি আমার সন্তানদেরকে মুত্তাকিদের ইমাম বানায় দাও, আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানায় দাও। এই দোয়া আমরা করব। সাথে একটা টিপস দিয়ে রাখি, মেয়েরা মাসের একটা নির্ধারিত সময় অসুস্থ হন, এই সময়টা তাদের হরমোনের বিভিন্ন ধরনের প্রক্রিয়া ঘটে, এই সময় তাদের মেজাজ তীক্ষ্ণ হয়, শরীর অবস্থা খারাপ থাকে। স্বামী হিসাবে এই সময়টুকুকে আপনাকে সহমর্মী হতে হবে। ফলমূল দেওয়া, তার জন্য একটু আদর আপ্যায়ন করা, রাগ ঝাঁক করলেও খিটমিট করলেও না, কারণ এই সময় তার যখন এই মাসিক সমস্যা হয়, এই সময় তার অন্যরকম হরমোনের কিছু প্রক্রিয়া ঘটে, যেই কারণে এরকম করে। আর একটা বিষয়, মাঝে মাঝে স্ত্রীর জন্য হাদিয়া নিয়ে যাবেন, আপনি সুন্দর করে তার জন্য একটু হাদিয়া নেবেন, একটুখানি তার জন্য গিফট নিয়ে যাবেন। আমরা গিফট নেই না। সর্বশেষ যেটা না বললেই বাদ থেকে যাবে, সেটি হচ্ছে মাঝে মাঝে বউকে নিয়ে ঘুরতে যাবেন। ওই যে বাড়ির মধ্যে ঢুকছে, আপনি আপনার কাজ আর উনি উনার কাজ, মরা পর্যন্ত আর কোথাও যায় নাই। একটু ঘুরতে নিয়ে যাবেন, কক্সবাজার নিয়ে যাবেন, একটু পয়সা জড়ো করবেন দুইজন মিলে, বাচ্চা কাচ্চাক বলবেন তোমরা থাকো, বিয়ের পরে পরে যেরকম আমরা ছিলাম এরকম দুইজন খালি যাবো, তোমরা বড় হয়েছে আমরা বাপ মা দুইজন। লোকজন হাসবে, দেখছিস বুড়া বয়সে প্রেম হওয়া, বুড়া বয়সে প্রেম দরকার, ঠিক কিনা? সংসার সুন্দর থাকলে মন ভালো থাকে, দুনিয়া আখেরাত আল্লাহ কল্যাণ দান করেন। ঘুরতে নিয়ে যাবেন বা বউদেরকে, না হলেও বেড়াতে নিয়ে যাবেন, পার্কে যাবেন, চলো সুন্দর একটা মোড়ের মধ্যে চায়ের দোকান হয়েছে, চা খেতে যাই অন্তত, পারবেন না ইনশাল্লাহ? এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিস ছিল। নবীজি রাত্রেবেলা তাকে নিয়ে ঘুরতে বেরোতেন, দৌড় প্রতিযোগিতা করতেন।